এখানে প্রায় 8 থেকে 10 হাজার জনসংখ্যা হয়েছে।
আপনারা দেখছেন Reporter Press. বর্তমানে আমরা হুগলবেড়িয়া থানার সুন্দরপুরে আছি। আপনারা অবগত আছেন, আর আজকে রাজ্যের প্রাক্তন সভাপতি রাহুল সিনহার সভা ছিল এখানে। সেই সভাতে এসেছি। এখানে হাজার হাজার মানুষ ছিল, ভরপুর ছিল, পাশাপাশি রাস্তা বন্ধ হয়ে গেছিল, ঢল সেটা দেখতে পেয়েছি। এখানে কর্তৃপক্ষ আছে, জানবো যে তাদের সঙ্গে কত জনসাধারণ এসেছিলেন এখানে।
আজকে আমাদের এই সভার মাঠ আমাদের ছোট হয়ে গেছে, কারণ এখানে উপচে পড়া ভিড় ছিল। যেহেতু মাঠটা ছোট, সেই জন্য রাস্তার ওপর পার হয়ে রাস্তার ওই দিকেও প্রচুর লোকের সমাগম হয়েছিল।
রাহুল সিনহা সাহেব এসেছিলেন, কিন্তু আপনাদের এখানে দেখলাম জনস্রোত, সেটা আগের সভায় বা 2011 সালে বলুন, 2021 সালে বলুন বা 16 সালে বলুন, ততটা লক্ষ্যভাবে পড়েনি, কিন্তু আজকে দেখলাম জনজোয়ার।
না চলো ওখানে গিয়ে নাম লিখে নিতে হবে, নাহলে।
দেখুন, আপনারা অলরেডি বুঝে গেছেন এবং এর আগেই মোদিজি বলেছিল কি না, পণ্ডিত চিনে ইঙ্গিতে মূর্খ চিনে কিরে। আর আমরা এটা দেখতে পেয়েছেন, এই যে 26-এ যে নির্বাচন, এটা একটা পরিবর্তন, আসল পরিবর্তন, এর একটা নমুনা।
জনজোয়ার দেখি
হ্যাঁ, জনজোয়ার একদম।
আগের গুলোতে আপনাদের এর আগেও কিন্তু সভা দেখেছি, কিন্তু এতটা হয়নি। কি এমন যে মানুষের ভালোবাসা বা আপনাদের যে সংগঠন, সেই সংগঠনের প্রতি কি মানুষের আরো বেশি চাহিদা হচ্ছে?
মানুষ বুঝে গেছে যে এই চোর সরকার আর রাখা যাবে না, অর্থাৎ পরিবর্তন আনতেই হবে। এজন্য জনজোয়ার এসেছে, মানুষের সুবুদ্ধি উদয় হয়েছে।
এই সভার মধ্য দিয়ে কি মেসেজ দিবেন করিমপুরবাসী?
বর্তমানে এই সভাস্থলে আপনি নিশ্চয় দেখলেন যে মানুষের উপচে পড়া ভিড়, ইঙ্গিত কি? ইঙ্গিত আগামী দিনের 26-এর পরিবর্তন, 26-এর নির্বাচন, তৃণমূলের বিসর্জন, এটাই বার্তা।
আপনার পরিচয়?
আমি মণ্ডল সভাপতি, করিমপুর মণ্ডল 2, নরোত্তম মণ্ডল আমার নাম।
কি বার্তা দিবেন করিমপুরবাসীকে আপনাদের এই জনজোয়ারের মধ্য দিয়ে?
দেখুন, আমরা এই জনজোয়ারের মধ্যে দিয়ে বার্তা দিচ্ছি যে করিমপুর বিধানসভা থেকে আমাদের মনের মতো এখানে বিধায়ক পাশ করিয়ে আমাদের কথাগুলো যাতে উপরে বলতে পারে, এবং আমরা সেই জন্যই আমরা এত আপ্রাণ চেষ্টা করছি মানুষের মধ্যে ঢোকার জন্য। তা আগামী দিন আমরা বিজেপি সরকার গড়ব, এদের একটা ঐতিহাসিক সাক্ষী রাখছি।
সংখ্যা কত হয়েছিল?
দেখুন, আমাদের এই যে জনজোয়ার, এই জনজোয়ারে আমরা দেখতে পেলাম কি, একদম মঞ্চ থেকে একদম রাস্তা পার করে এখানে প্রায় 8 থেকে 10 হাজার জনসংখ্যা হয়েছে। আমি কার্তিক সরকার, মুর্শিদাবাদ সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
বাজারে যে পরিবর্তন সংকল্প সভার আয়োজন করা হয়েছে সারা পশ্চিমবঙ্গ তথা করিমপুর বিধানসভার পরিবর্তনের স্বার্থে এবং পরিবর্তনের ডাকে।
আমরা কথা বললাম মুর্শিদাবাদ জেলার সাধারণ সম্পাদক এবং মণ্ডল সভাপতির সঙ্গে। তারা জানাচ্ছেন যে আগামী বিধানসভা নির্বাচনে তারা আশাবাদী যে এখানকার কণ্ঠস্বর বিজেপি থেকেই যাবে, তাদের সংগঠন শক্ত হয়েছে এবং আজকের যে জনজোয়ার দেখতে পেলেন সেই জনজোয়ারের মাধ্যমে তারা বিশ্বাস যে আগামী বিধানসভায় এখানকার জনপ্রতিনিধি হিসাবে বিজেপির পক্ষ থেকে এই বিধানসভায় এই করিমপুরের বাসী হয়ে তিনিই কথা বলবেন।
না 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 না।
ধন্যবাদ।